দেখুন, সম্প্রতি একটা বিজ্ঞপ্তি নিয়ে রীতিমতো চাপানোতর শুরু হয়। বিশ্বকর্মা পুজোর ছুটি নিয়ে কলকাতা পুরসভার বিজ্ঞপ্তি, সেই নিয়ে বিতর্ক, আর সেই বিতর্কের আঁচ গিয়ে পড়ল নেতাজি ইন্ডোরেও। সাফাই দিয়ে সরাসরি বিজেপির ঘাড়ে দায় ঠেললেন দলেরই তৃণমূল সুপ্রিমো। পাল্টা জবাব দিয়েছে বিজেপিও।
কোনো একটা অফিসার কালকে একটা বদমাইশি করেছিল, সে সাসপেন্ড হয়ে গেছে কর্পোরেশন থেকে। কোনো ছুটি উইথড্র করা হয়নি, মিথ্যে কথা, অ্যাবসলিউটলি রং, অ্যাবসলিউটলি রং।
খুঁজে বার করার চেষ্টা করে একটা যুক্তি তৈরি করেছেন উনি,
বাংলার মসনদে বসার পর থেকে সংখ্যালঘু তোষণে মন দিয়েছেন মমতা। উনিশের লোকসভা ভোটে জোর ধাক্কা খাওয়ার পরে রাগঢাক না করে প্রকাশ্যেই দুধেল গাইদের হয়ে সওয়ালও করেছিলেন তৃণমূল সুপ্রিমো।
আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, একশো বার যাব। যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত।
এরপর থেকেই ঘাসফুল শিবিরের বিরুদ্ধে আরও বেশি করে তোষণের রাজনীতির অভিযোগ তুলে একটানা আক্রমণ শানিয়ে গিয়েছে পদ্ম শিবির। সুকান্ত শুভেন্দুর অভিযোগ যে কতটা সত্যি তার জলজ্যান্ত প্রমাণ কলকাতা পুরসভার এই বিজ্ঞপ্তি, যেখানে হিন্দি মাধ্যম স্কুলগুলিতে বিশ্বকর্মার ছুটি বাতিল করে দুদিনের ছুটি ঘোষণা করা হয় ঈদ উল ফিতরে। পুরসভার এহেন নোটিশ সামনে আসতেই সমালোচনার সুনামি শুরু হয় বঙ্গে। চাপে পড়ে কয়েক ঘন্টার মধ্যে সেই বিজ্ঞপ্তি বাতিল করে বলির পাঁঠা করা হয়েছিল শিক্ষা বিভাগের চিফ ম্যানেজারকে। অভিযোগ তোলা হয় ষড়যন্ত্রের।
না, এটা কনস্পিরেসি, কমিউনালিজমকে হাওয়া দেওয়ার জন্য এইসব করা হয়েছে।
কলকাতা পুরসভাকে আড়াল করতে এবার ময়দানে নামলেন mamata banerjee.
বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজো হাফ ছুটি হয় সরকারি ক্যালেন্ডারে, কিন্তু স্কুলগুলো ছুটি থাকে। কোনো একটা অফিসার কালকে একটা বদমাইশি করেছিল, সে সাসপেন্ড হয়ে গেছে কর্পোরেশন থেকে। কোনো ছুটি উইথড্র করা হয়নি, মিথ্যে কথা, অ্যাবসলিউটলি রং। বিজেপির কিছু নেতা থেকে চুনোপুটি থেকে রুই কাতলা, টাকাই চলে এজেন্সি দিয়ে।
খুঁজে বার করার চেষ্টা করে একটা যুক্তি তৈরি করেছেন উনি। বাংলার মানুষ বুঝে গেছে, আসলে তোষণ করতে করতে এমন জায়গায় পৌঁছে গেছেন, এবার মানুষ যখন সংঘবদ্ধ হচ্ছে তার জন্য একটু প্রলাপ লাগানোর চেষ্টা করেছেন মাত্র।
হয় অন্যের ঘাড়ে দায় চাপানো, নয়তো বিজেপির দিকে আঙুল তোলা। প্যাচে পড়লে এমনটাই করা তৃণমূলের এক বদ অভ্যেস। কিন্তু এমন চালাকি করে আর কতদিন? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।